দীর্ঘ আট থেকে ন বছরের কারাবাসের পর অবশেষে মুক্তি পেলেন মানিকচক ব্লকের পশ্চিম নারায়ণপুর গ্রামের বাসিন্দা একশো চার বছর বয়সী রসিকচন্দ্র মণ্ডল। একটি জমি সংক্রান্ত মামলায় জড়িয়ে পড়ে তার জীবনের বড় অংশ কেটে যায় আইনি লড়াই ও জেলবাসে। ঘটনার সূত্রপাত উনিশশো আটাশি সালে, যখন জমি নিয়ে পারিবারিক বিবাদের জেরে তার ভাইয়ের মৃত্যু হয়। সেই ঘটনায় রসিক মণ্ডলকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়। প্রথম পর্যায়ে তিনি দু তিন বছর জেল খাটেন। হাইকোর্টে মামলা গড়ালে জামিনে মুক্তি পেলেও সময় মতো হাজিরা না দেওয়ার কারণে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়। দু হাজার আঠারো সালে তাকে পুনরায় গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়। এরপর মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। অবশেষে প্রায় ছ বছরের দীর্ঘ কারাবাসের পর সুপ্রিম কোর্টের রায় মুক্তি পান রসিক মণ্ডল। তার মুক্তিতে খুশির হাওয়া গ্রাম জুড়ে। আত্মীয় স্বজনরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন তাকে দেখতে। পরিবারের সদস্যরা আবেগ আপ্লুত হয়ে জানান, শেষ জীবনে মুক্তি পেয়ে তিনি শান্তিতে দিন কাটাতে পারবেন। Bureau report, Bangla digital T V.
কোথায় এসেছিলেন এখন?
মকদমপুর জেলখানা।
এ কাকে নিতে এসেছিলেন?
বাবাকে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
বাবার সাথে কথা হলো?
হ্যাঁ, কথা হয়ে গেল।
কি বলছে?
বাড়ি যাব, বাড়ি গেলে ভালো ভালো খাওয়া দাওয়া যাবে, আত্মীয় স্বজন দেখা হবে।
কেমন লাগছে এত বছর এত বছর পর বাবা বেরিয়ে এসে জেলখানা থেকে?
এত এত বছর পরে বাবা ফিরিয়ে পেলাম, ভালো লাগলো, কোনো অসুবিধা হয়নি।
কিভাবে দিন কাটতো?
ব্যায়াম করতো, এক্সারসাইজ করতো, গাছে ঝুলতো, এক্সারসাইজ সাইজ করে বেঁচে আছে এখন বর্তমান।
কটার সময় বেরোলো?
মোটামুটি পাঁচটা বেজে।
এখন কিসে নিয়ে যাবেন বাবাকে?
গাড়িতে নিয়ে যাবো।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার নাম?
উত্তম মণ্ডল।
কি বললো বাবা জেল থেকে? বাবার সাথে যখন ঢুকলে ভিতরে গিয়ে কথা বলেন, কি বললো বাবা?
বাবা বললে বাড়ি যাবো বাবা, বেটা বাড়ি যাবো ছেলে। আমি যা ঠিক আছে বাড়ি নিয়ে যাচ্ছি আমি।
কতদিন পর বাড়ি যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেল ছ বছর।
কতদিন জেল খাটলো?
এটা ছ বছর।
ছ বছর।
হ্যাঁ, মধ্যে লকডাউন ছিল, এক মাস লকডাউনে ছিল।
এটা কোন কোর্ট থেকে বেল হয়েছে?
এটা সুপ্রিম কোর্ট থেকে।
আপনার নাম?
উত্তম মণ্ডল।
কত সালে জেলে ঢুকলেন মনে নাই? আহ, এখন আপনার বয়স কত মনে আছে? একশো একশো আট বছর বয়স। আহ, উম, আর হচ্ছে আপনার এখন কেমন লাগছে? বাড়ি গিয়ে কি করবেন?
বাড়ি বাড়িতে বাগান লেখা।
বাগানের কাজ করবেন।
কেমন লাগছে আজকে যে বেরিয়ে? হ্যাঁ, ভালো লাগছে।
বলছি এইখানে আপনি কি করতেন, কি করে দিন কাটতো, সময় কাটতো কি করে এখানে আপনার?
খাওয়া দাওয়া করবো, খাইছিল।
ব্যায়াম ট্যায়াম করতেন?
হ্যাঁ, ঝুলছিলাম।
ব্যায়াম ডেলি করে,
ঝুলতেন?
গাছে ঝুলছে ব্যায়াম করে।
হ্যাঁ। আর আহ, কাজ টাজ করতে হতো না এখানে বয়সের জন্য? কাজ বয়সের জন্য কাজ করতে হতো না। আহ, বাড়ি গিয়ে আজকে আনন্দ হবে, একটু খাওয়া দাওয়া হবে?
খাওয়া দাওয়া হবে।
কি
বাগান টাগান দেখাশোনা হবে।
বাগান টাগান দেখাশোনা হবে, আপনার বাগান আছে?
আপনাকে আপনাকে কে নিতে এসেছিল?
ছেলে আছে।
আরে আজকে আজকে কেমন লাগছে বেরিয়ে?
খুব আসলাম আপনার বাড়ি।
আজকে কেমন লাগছে বেরিয়ে? বলছি বেরিয়ে কেমন লাগছে?
পুজো পুজো
হ্যাঁ, ভালো লাগছে বল।
এখন বাড়ি যাবেন? সবার সাথে কথা হলো যারা জেলখানা, কি বলছে ওরা? আপনার আপনাকে কি কেসে নিয়ে, কত বছর জেল খেটেছেন?
চার বছর হলো।
বয়স হলো।
না, কত বছর জেল খেটেছেন?
জেল কে বছর ঘটনা,
একশো আট আছে।
জেল জেল কেতনা বছর ঘটনা এটা তো बोला जेल क्या क्या घंटा क्या बच्चा लोग यहाँ
আর একশো বিশ।
ব্রেন কাজ করবে না।
বলুন যে কি হয়েছিল আপনার বাবার, এখন কি
বা ভাই ভাই ঝগড়া ঝাঁটি হয়েছিল জমি জায়গা নিয়ে, ঝাঁটি হয়ে তো মারপিট হয়ে মারা মার্ডার হয়ে গেল। মার্ডার হয়ে বিহারের লোক মারলো, বিহারের লোক মার্ডার করে চলে গেল। আর বাবাকে ফাঁসি দিল, মিথ্যা মামলা জড়িয়ে করে বাবার নাম দিল, ভাই ভাই তো নাম দিয়ে দিল। ওরা এক ছিল জিতেন মণ্ডল, ও মারা চলে গেল। বাবা একা আছে জেলখানাতে বর্তমান।
কতদিন আগে গন্ডগোল হয়েছিল?
হ্যাঁ, ঘটনা অষ্টাশি সালে, কেসটা হয়েছিল আট এগারো অষ্টাশি,
কত বছর হলো জেল খাটা?
যেখানে আমার আট বছর হলো,
আর আপনার বাবার বয়স কত?
বয়সে একশো চার।
কিভাবে মুক্ত হলেন উনি?
মুক্ত সুপ্রিম কোর্ট থেকে মুক্ত হলো। হাইকোর্ট রিজেক্ট হয়ে গেলো, তিনবার হাইকোর্ট করলাম, হলো না। আগে অর্ডার করে আসলাম, এবার বেল পেলো। বেল পেয়ে আবার আমরা জানতে পারিনি, উকিলের চেপে রেখে দিয়েছিল কথাটা। তা আবার বাবা ধরে নিয়ে চলে গেছে পুলিশ বাড়ি থেকে উঠিয়ে। তারপর আমরা সুপ্রিম কোর্ট করলাম, সুপ্রিম কোর্ট দুবার রিজেক্ট হলো, তারপরে বেল পেলো।
কবে বেরাবে আপনার বাবা?
তারপর আজকে বের হবে।
কেমন লাগছে এখন বাবা?
ভালো লাগছে।
বাবা জেনেছেন বাবার?
হ্যাঁ, সব জানা জানে হয়ে গেছে, সব জানে, জজও জানে, উকিলও জানে, পুলিশ সব জানে, জেলা সাহেব।
এতদিন পরে তাহলে বিচার পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। বাবা আসলে সবাই খুশি আছে, আনন্দ আছে। চার বছরের বয়স, অত বয়সের লোক রাখা উচিত না, আইন অনুযায়ী থাকতে হলো, কী করবো, বাধ্য।
এমনি বাবার সঙ্গে কথা হয়েছে কীভাবে কাটতো জেলখানাতে বাবার এতদিন ধরে?
না, খুব কষ্ট করে কাটছে, অসুস্থ হয়ে থাকতে হতো, হসপিটালে ভর্তি করে দিত মালদা জেলে, মালদা হসপিটালে সদরে ভর্তি করে দিয়েছিল। আবার ভালো হতো, ওইখান থেকে নিয়ে যেত, আবার নিয়ে আসতে। বালুঘাটও ছিল, আবার বালুঘাটতে নিয়ে আসলো ট্রান্সফার করে। ওর শরীর অসুস্থ ছিল বলে এখানে রাখলো মালদাতে। বর্তমান বাবা ভালো আছে, লাঠি নিয়ে হাঁটছে।
আজকে কখন বেরাবে জানা গেছে?
আজকে মোটামুটি দুটা ধরে নেন, দুটা তিনটে বাজে, তিনটার সময় বেলটিপ হয়ে গেলে রিজে আনতে।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল, মানিকচক, পশ্চিম নারায়ণপুর, জেলা মালদা, থানা মানিকচক।